নগদের বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসান ফেলে দিয়েছে। হ্যাঁ জি, তিনবার ফেলতে হয়েছে।
ওয়াও,
নারী ভক্ত যে এত বেশি বাড়ছে আমার সেটা আপনাদের কারণে, এটা বুঝতে পেরেছি মেলবোর্ন আর সিডনি গিয়ে। প্রচুর, আপনাদের 1500 লোক থাকে, ওখানে 500-700 মেয়ে ছিল এবং ওখানে স্লোগান শুনে অবাক হয়ে গিয়েছি, এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড় স্লোগান। আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
জায়েদ খানের।
এবং মেলবোর্নে প্রচুর মেয়েরা ছেলেরা সব, মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার মেয়ে ওপেন বলছে ওখানে দাঁড়িয়ে।
এটা কি মেয়েরা?
মেয়েরা গিফট করেছে অনেক কিছু, মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে।
ওয়াও,
এরপরে লন্ডন যাচ্ছি, কানাডা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, ট্যুর চলছে। এই যে রেডিমেড কথা সব। ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা। 16 দিন পরে আমি বাংলাদেশের মাটিতে, এবং বরাবরের মতো আমার সব ভাই বন্ধু সাংবাদিকরা আমার এখানে আমার কাছে আসছে। আমি খুব কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করেছেন। আপনারা জানেন আমি 25 তারিখে দুইটা শো এবং আরও কিছু প্রোগ্রামের জন্য আমি সিডনি গিয়েছিলাম, সরি মেলবোর্ন গিয়েছিলাম।
কক্সবাজার।
শো করে ফেললাম এতদিন, হানিমুন করলে তো আর শো কিভাবে হলো? তাহলে ওখানকার গণমাধ্যমে লিখতো না, ওখানকার তো স্থানীয় গণমাধ্যম আছে। আমার লাইফটা এরকম, কেউ একজন আমাকে লিখছে, কোন নায়িকা নাকি ইন্টারভিউতে বলছে জায়েদ খানের জীবন সবচেয়ে সুখের জীবন। তা আমি এই জীবনটাকে আমি উপভোগ করছি। লাইফ is like that, এখনই সময় উপভোগ করার। এরপরে লন্ডন যাচ্ছি, কানাডা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, ট্যুর চলছে।
জাহিদ ভাই, নগদে যে অ্যাডটা দেখেছি, এই ফোনটা কি ফেলেছিল?
জায়েদ ভাই,
হ্যাঁ, এই ফোনটাই ফেলেছিল,
অরিজিনাল না নকল?
ফোনটা
অরিজিনালই তো, অরিজিনাল আবার নকল দিয়ে হয় নাকি?
আবার দেখান আমাদের।
সে ফোনটা আছে?
অবশ্যই আছে, এই যে সাথে নেওয়া রেডি, পুরা
পানিতে পড়ার পর কি ওয়াটারপ্রুফ ছিল?
ওয়াটারপ্রুফ।
ভাই একটু উঁচু উঁচু। নগদের সেই বিখ্যাত ফোনটা।
নগদের বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসান ফেলে দিয়েছে। হ্যাঁ জি, তিনবার ফেলতে হয়েছে।
ওয়াও,
জেদ হয় না ভাই আপনার ফোনটা কথা।
না, কাজের জন্য কাজ। নগদ বলেছে যদি নষ্ট হয় কিনে দেবে, নষ্ট হয়নি।
সাকিব আল হাসানকে দেখলে অনেকের জেদ হয়।
সবগুলো বললে তো বিদেশে গেলে অন্য কেউ দিবে না, এগুলো গোপন। তবে অনেক নারী ভক্ত যে এত বেশি বাড়ছে আমার সেটা আপনাদের কারণে, এটা বুঝতে পেরেছি মেলবোর্ন আর সিডনি গিয়ে। প্রচুর মেয়ে দর্শক।
একটা স্পেশাল ভক্তের একটা স্মৃতি বলেন যে খুব আন্তরিক ছিল আপনার প্রতি এবং এখনো মনে পড়ে।
একটা মেয়ে এডিলেট থেকে চলে আসছে, এডিলেট হচ্ছে আরেকটা একটা স্টেট, সেখান থেকে সে আমার জন্য একটা ছবি বানিয়ে আমার অটোগ্রাফ সহ সেখানে চলে এসছে এবং সে পুরো অনুষ্ঠানটা উপভোগ করছে। এবং যতক্ষণ পর্যন্ত না আমি সে গ্রিন রুমে আমার আসতে দেখা করতে পারছি ততক্ষণ পর্যন্ত সে লাইন থেকে সরেনি, এতবার সরিয়েছে সে সরেনি। এবং স্পেশাল দর্শক, সে আমার সমস্ত ছবির নাম, ফোনের নাম, আমার কি কি ছবি, আমার কবে আসছি সব মুখস্থ বলে দিল। প্রচুর, আপনাদের 1500 লোক থাকে, ওখানে 500-700 মেয়ে ছিল এবং ওখানে স্লোগান শুনে অবাক হয়ে গিয়েছি, এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। মেলবোর্নের লোক স্লোগান দিচ্ছে।
এটা
এক বড় না দুই বড়, জায়েদ খানের মন বড়। আমি যখন পারফর্ম করতে করতে সামনে গেলাম মেলবোর্নে, দেখি মেলবোর্নে ধোয়ার স্লোগান, আবার দেখি শিরায় শিরায় রক্ত, আমরা জায়েদ খানের ভক্ত।
জায়েদ খানের।
এমনি মেলবোর্নে প্রচুর মেয়েরা ছেলেরা সব, মেয়েরা তো অসংখ্য মেয়েরা সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে I love you I love you হাজার হাজার আমি ওপেন বলছে ওখানে দাঁড়িয়ে।
এটা কি মেয়েরা?
ভাই আমরা
মেলবোর্নে একটা, সিডনিতে দুইটা, তিনটাতেই তো দর্শক কুপোকাত।
ভাই
সবচেয়ে বড় হচ্ছে বিড়ির গানটা, তারা বিড়ির গানটা বেশি এনজয় করে, বিড়ির গানটা। আমি আশা করি এর চেয়ে বেশি এনজয় করবে লন্ডন। লন্ডনের শো যেটা হচ্ছে বাঙালি ফেস্টিভ্যাল 26 এবং 27 মাইলাম স্টেডিয়ামে, আমার মনে হয় সেটা আরও সুপার আকার ধারণ করবে ইনশাল্লাহ।
ভাই আমরা দেখছি আপনি বাইরের বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রাম করছেন, কিন্তু সিনেমাতে আপনাকে দেখা যাচ্ছে না, সামনে কোনো সিনেমাতে দেখা যাবে?
এই যে রেডিমেড কথা সব, ঈদের ছবি রিলিজ হলো, এখন প্রতি সপ্তাহে সপ্তাহে আমার সিনেমা হবে।
রাইট।
একটা লোকের ঈদে সিনেমা রিলিজ হয়েছে, এর কি দেখবেন? তার আগে বঙ্গবন্ধুর ছবি গেছে, একটা দুটো ছবি আস্তে আস্তে আসলেই তো হয়, রেগুলার আসলে তো ছবি দেখবেন না। আর হলে যায় কয়জন মানুষ এখন? আপনি দেখবেন আপনার কাজ আছে কিনা। আপনাকে যদি ভালো না বাসতো, আপনাকে এরকম করে প্রবাসে এরকম টাকা দিয়ে খরচ করে আপনাকে বিজনেস ক্লাস করে কেন নিয়ে যায় আপনাকে দেখার জন্য? এত টিকিট এত লোক হয় কেন? মানুষ গেলে 20, 200, 500 লোক হয় না, 1,500-2,000 লোক। এবং দুজন লোকের কথা স্পেশালি বলতে হয় আবার হিমি হোসেন, ডিজে এনার্জির চেয়ারম্যান মেলবোর্নের, ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাই। এবং ফাগুন হওয়ার প্রেসিডেন্ট তিশা তানিয়া, মেইন অর্গানাইজার কত কষ্ট হয় মানুষ আনতে, এবং দেখেছে, এবং টিকিট ছিল কিন্তু সব জায়গায়। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, একজন বৃদ্ধ একজন মানুষ, উনি আমার এসে বলতেছে, ভাই বাবা একটু রোলেক্সটা দেখাবা, দেখালাম। পরে বলে আমি 50 টাকা দিয়ে টিকিট, $50 দিয়ে টিকিট কেটে আসছি শুধু তোমাকে দেখার জন্য। আবার যাওয়ার সময় বলতেছে তোমার চেনটা একটু বের করবা, পরে চেনটা বের করছি। তারা কি পরিমাণ আমার ইন্টারভিউ তারা খেয়াল করে।
ভাইয়া, গলার চেনের ওজন কতটুকু?
ওজন মাপি নেই বলেন।
জায়েদ ভাই, আপনি যাওয়ার সময় ছোট্ট একটা ব্যাগ
না না না, এরা আজকে এবার নতুন কিনে, এটা এটা নতুন রেবনের নতুন ভার্সন এবারে নিয়ে আসছে, যে গিফট করেছে। না আমি জানি না, গিফটে ওনারা গিফট করেছে ওখানকার অস্ট্রেলিয়ার সিডনি, না না সিডনি থেকে মেয়েরা গিফট করেছে অনেক কিছু। মেয়েরা পারফিউম দিয়েছে, মেয়েরা চকলেট দিয়েছে,
ওয়াও,
মেয়েরা কি দিল, মেয়েরা টি শার্টটাও দিয়েছে।
ভাই আপনি
এর চাইতে আর
এই যে টমির টি শার্ট দিয়েছে মেয়েরা সিডনির থেকে।
যাওয়ার সময় ছোট একটা ব্যাগ নিয়ে গেছেন, আসার সময় অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছেন। এখানে কারোর জন্য গিফট, কোনো নায়িকা বা কারোর জন্য গিফট নিয়ে আসছেন,
এক নায়িকাকে দিলে তো অনেক নায়িকাকে দিতে হবে। আমার ফ্যামিলির লোকজন আছে না, তাদের জন্য আছে।
বা পছন্দের কোনো মানুষ
আমার পছন্দের মানুষ তো ডিপজল ভাই আমার পছন্দের মানুষ, মিশা ভাই আমার পছন্দের মানুষ।
কি নিয়ে আসছেন ডিপজল ভাই?
এটা যেদিন দিব আমাকে লাইভ করে আবার সেদিন দেখবেন। আগে বললো তো আপনারা সব জেনে গেলেন। এটা আকর্ষণ থাকবে।
শাকিব খানের একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে তুফান, এটা কি আপনি ট্রেজারটা দেখেছেন?
আচ্ছা না দেখিনি, আমি শুনেছি নিয়ে অনেক লেখালেখি কথাবার্তা হচ্ছে। আমি আসলে টাইমে এত ডিফারেন্স আমি দেখতে পারি নাই।
কপি করা
আজকে থেকে নামলো, আজকের থেকে আবার বাংলাদেশের কালচার দেখবো ইনশাল্লাহ, আশা করি।
ভাইয়া, সালমান খানের মতো আপনিও 6 জন নায়িকা নিয়ে একসাথে ছবি সালমান এই বিষয়টা নিয়ে একটু ভালোভাবে বলেন।
এটা করছে, এটা করছে, এটা।
আমি তো সবসময় সালমান খানের তো দ্বিতীয় ভার্সন তো জায়েদ খান তো জানেনই, এটা তো আপনারা সব দেখতেই পাচ্ছেন এবং অটো সেটা তৈরি হয়ে যায়।
ভাই, অবশেষে দর্শকদেরকে কি বলবেন বাংলাদেশে এসে?
বাংলাদেশে এসে বলবো আমার ভাইদেরকে দেখে ভালো লাগছে, আগে আমি ভাইদের মুখগুলো দেখলাম। আর প্রবাসীদের প্রতি ভালোবাসা, এবং আরেকটা কথা বলতেই হয়, প্রবাসীদের প্রতি ভালোবাসা এই কারণে তাদের রেমিটেন্সেই কিন্তু আমাদের বাংলাদেশ অনেক কিছু দূরে এগিয়ে যায়, তারা রেমিটেন্স যোদ্ধা। আমি আবারও হিমি হোসেন যিনি ডিজিএন এর চেয়ারম্যান, আমার বন্ধু, তাকে ধন্যবাদ জানাবো। মেলবোর্নের ফাগুনার প্রেসিডেন্ট তিশা তানিয়া যিনি আয়োজন করেছেন প্রবাসে, এবং সব ওভারঅল সমস্ত প্রবাসীদেরকে ধন্যবাদ জানাবো এতভাবে উপস্থিতি হয়ে আমাদেরকে সম্মানিত করার জন্য। আমার যারা শিল্পীর সাথে গেছেন, নুসরাত ফারিয়া, প্রতীক হাসান, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আগামী যে শোতে আমি যাচ্ছি লন্ডনে 26 তারিখে এবং 27 তারিখে, বাঙালি ফেস্টিভ্যাল সবচেয়ে বড় বাংলাদেশে, যেখানে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে হবে, মাইলান স্টেডিয়ামে, সেখানে সমস্ত বাঙালিদের আমন্ত্রণ জানাবো লন্ডনে এসে আমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদের অনুষ্ঠান উপভোগ করার জন্য।
Thank you,
Thank you.
কথা ছিল,
বলেন বলেন।
thank you, thank you, thank you.
প্রযোজক ইকবাল ভাই দাবি করছেন যে বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয় নাই। তো শিল্পী সমিতির একজন সদস্য হিসেবে আপনি কতটুকু জানেন যে এই কথাটা কতটুকু সত্য?
এটা তো আসলে যার যার পার্সোনাল ব্যাপার, এটা তো আমি জানি না, আমি উপস্থিত ছিলাম না, উনি হয়তো জানে বা না জানে ওনার ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করলেই ভালো হবে। আর আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, যার যার পার্সোনাল ব্যাপার, personal life. Thank you.